বাঁধাকপি ভিটামিন সি, কে ও ফাইবারের একটি দারুণ উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড় শক্ত করে ও হজমে সাহায্য করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট প্রদাহ কমায় এবং ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও বাঁধাকপি ওজন নিয়ন্ত্রণে, হৃদরোগের ঝুঁকি কমাতে এবং হজমশক্তি উন্নত করতে সহায়ক। প্রধান উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ভিটামিন সি এর উচ্চ মাত্রা থাকায় এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হাড়ের স্বাস্থ্য। ভিটামিন কে ও ক্যালসিয়ামের উপস্থিতির কারণে এটি হাড়কে শক্তিশালী করতে ভূমিকা রাখে। হজম এবং ওজন নিয়ন্ত্রণ। বাঁধাকপির উচ্চ ফাইবার উপাদান হজম প্রক্রিয়াকে উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। ক্যান্সার প্রতিরোধ। ক্রুসিফেরাস সবজি হিসেবে এতে থাকা গ্লুকোসিনোলেট নামক যৌগ ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিহত করতে সাহায্য করে। অ্যান্টি-ইনফ্ল্যামেটরি গুণাবলী। বাঁধাকপির অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের প্রদাহ ও অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি হ্রাস। এটি মন্দ কোলেস্টেরল কমাতে এবং হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে। ত্বক ও চুলের স্বাস্থ্য। বাঁধাকপির পুষ্টি উপাদান ত্বক ও চুলকে সুস্থ রাখতেও সাহায্য করে। পুষ্টিগুণ। বাঁধাকপি ভিটামিন B6, folate এবং ম্যাঙ্গানিজের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদানে ভরপুর। বেগুনি বাঁধাকপিতে অ্যান্থোসায়ানিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে, যা এর স্বাস্থ্য উপকারিতা আরও বাড়িয়ে দেয়।